বুলগেরিয়ার এক ভবিষ্যৎদ্রষ্টা বাবা ভাঙ্গা ২০২৬ সাল নিয়ে এক ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছিলেন।
তার ভাষায় ২০২৬ সাল হবে যুদ্ধ আর ধ্বংসের বছর। অনেকেই ভাবছেন তার কথাই হয়তো সত্যি হতে চলেছে।
২০২৬-এর জন্য আর তিনটি সতর্কবার্তা ছিল: বড় যুদ্ধ, ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ আর বিশ্বজুড়ে অর্থনৈতিক পতন। শুধু তাই নয়, তৃতীয় বিশ্বযুদ্ধ, এমনকি ভিনগ্রহের প্রাণীর সাথে যোগাযোগের কথাও বলা হয়। কিন্তু কে এই বাবা ভাঙ্গা?
তার আসল নাম ভ্যাঞ্জেলিয়া পান্ডেভা গুস্তেরোভা, আর তার গল্পটা কিন্তু ১০০ বছরেরও বেশি পুরনো।
বলা হয়, ছোটবেলার একটা ঘটনায় তার জীবনটা পুরোপুরি বদলে দিয়েছিল।
অনুসারীরা বিশ্বাস করেন, চোখে দেখতে না পেলেও তিনি ভবিষ্যৎ দেখতে পেতেন। এটাই তার দিব্যদৃষ্টি। আচ্ছা, তার কথা কি আসলেই সত্যি হয়েছে? কিছু ঘটনার পর থেকেই তার খ্যাতি ছড়িয়ে পড়ে, যেমন চেরনোবিলের দুর্ঘটনা বা 9/11-এর হামলা। অনেকেই এগুলোকে তার ভবিষ্যৎবাণীর প্রমাণ হিসাবে দেখান।
কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, যা শোনা যায় আর যা সত্যি, তার মধ্যে অনেক পার্থক্য।
বিশেষজ্ঞরা বলছেন, তার ভবিষ্যৎবাণীর কোনো লিখিত বা বৈজ্ঞানিক প্রমাণই নেই। তাহলে কেন মানুষ তাকে বিশ্বাস করে? এর উত্তরটা হয়তো লুকিয়ে আছে আমাদের চারপাশের এই পৃথিবীতেই। বিশ্বজুড়ে যখন এত উত্তেজনা, তখন এই ধরনের ভবিষ্যৎবাণীগুলো অনলাইনে দ্রুত ছড়িয়ে পড়ে। আসলে মনস্তাত্ত্বিক কারণটাও গুরুত্বপূর্ণ। সংকট আর অনিশ্চয়তার সময় অজানার ভয় আমাদের প্রভাবিত করে।
আর এ কারণেই বাবা ভাঙার পুরনো ভবিষ্যৎবাণীগুলো সোশ্যাল মিডিয়ায় নতুন করে জনপ্রিয় হচ্ছে।
প্রশ্নটা হলো, কঠিন সময়ে আমরা কি ভবিষ্যতের দিশা খুঁজতে ভবিষ্যৎবাণীর উপর বেশি নির্ভর করে ফেলি?